নমস্কার বন্ধুরা, আজ ছেলের আবদারে বানিয়ে ফেললাম চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম একটা সুন্দর আমের কেক। কেউ খেয়েছেন? কমেন্ট করে জানাবেন দেখি। এইরকম একটা চটজলদি বানানোর জন্য স্পঞ্জি, কতটা স্পঞ্জি হয়েছে আগে দেখে নিন। খুবই খালি দুশো গ্রাম সুজি আর একটা হেমসাগর আম দিয়ে হাফ কাপ চিনি দিয়ে আর সামান্য একটু গুঁড়ো দুধ, কাজু বাদাম আর লিকুইড দুধ আধ পোয়া মতো, এইটুকু উপকরণ দিয়ে আমি ঘরে থাকা জিনিস দিয়ে কেকটা বানিয়ে ছেলের আবদারটা পূরণ করেছি। কি আনন্দ মনে খেয়েছে। দেখুন, আমি প্রথমে সুজিটাকে পেস্ট গুঁড়ো করে নিলাম মিক্সিতে, তারপরে ওই আমটা আর হাফ কাপ চিনি দিয়ে ওটাও পেস্ট করে নিলাম। দিয়ে এখানে একটা পাত্রে ওই সুজিটাকে ঢেলে ওই গুঁড়ো দুধ আর হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে ওই উষ্ণ দুধটা দিলাম আর আমের কাতটাও ঢেলে দিলাম। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে ওটাকে একটা সাইডে চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে বাটিতে সামান্য দু ফোঁটা তেল দিয়ে বাটার পেপার চেপে দিয়ে ওটা ভালো করে টেনে দিলাম। তারপরে ওই পেস্টটাকে আবার একবার ভালো করে ফেটিয়ে নিয়ে পেস্টটা দেখুন খুব ভালোভাবে ফুলেও গেছে, আগের থেকে অনেকটা ফুলে গেছে। তো ওটা আমি আর একটু ফেটিয়ে নিয়ে ঢেলে দেবো। আপনারা নিজেরাই করতে পারবেন, একটু দেখুন ভালো করে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ওইভাবে আমি ঢেলে দিয়ে ওইটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে বাবলসগুলো বেরিয়ে যায়, তো ভেতরে আর কোনো হাওয়াই থাকবে না। তারপরে এদিকে আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, মিনিট পাঁচেক মতো হাই হিট করে ওটাতে স্ট্রেনার বসিয়ে আমি এটা বসিয়ে দেবো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তো আপনারাও চাইলে এটা করে চায়ের সঙ্গে খেতে পারেন, বাচ্চাদের টিফিন দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, হেলদি হবে। আমি আবার ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, আপনাদের কাছে যেটা থাকবে আপনারা ছড়িয়ে দেবেন। আমি কাজু বাদাম ছিল ছড়িয়ে দিলাম, পঁয়তাল্লিশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পঁয়তাল্লিশ মিনিটের পরে ফিরে এসে দেখছি যে সুন্দরভাবে হয়েছে। তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়ে আরও দশ মিনিটের জন্য দমে রেখেছিলাম। দেখুন কাঁটা চামচের দিয়ে আমি ফুটে দেখছি যে ওটা ঠিকভাবে হয়েছে, পেছনে লেগে যায়নি। আমি এটা বা প্লেট চাপা দিয়ে ওটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার পরে, ঠান্ডা মানে পুরোপুরি হয়েছিল না, পুরোটাই সুন্দরভাবে ছেড়ে গেল। এইভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি এবং সবাইকে পরিবেশন করছি। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। টাটা।